ষাঁড় যেমন মনে করেন যে দুই চারজন একসাথে ধরে রাখা কঠিন, এরকম ওইরকম কিন্তু অবস্থা হয়ে গেছে।
জি ভাই। হ্যাঁ ভাই, এইটা না আমার সমান বড় হয়ে গেছে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার 100 বেলচা।
জি হ্যাঁ, পানির দামে থাকবে ছাগল।
পানির দামে আজকে ছাগল থাকছে 5টা।
জি
এই যে চামচের মতো কিন্তু অনেকটা বের হয়ে আছে মাশাল্লাহ, অসাধারণ পাঁচ। গলা কম্বল পুরোটাই, গলা কম্বল পুরোটাই আছে, পর্বতের মতো বিশাল ছাগল মাশাল্লাহ, সুপার বিরাট এক কথায়।
জি ভাই। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, এরকম ভালো থাকে কোন এই আমার দিনে 15 দিন পর আসে যদি জনগণের সামনে দাঁড়ায় তাহলে তো মানুষ মারবে ধরে।
জি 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 জি। সারা দেশে যেহেতু একটা দুঃসময় যাচ্ছে আর কি, সেই ক্ষেত্রে নেট বন্ধ ছিল। দর্শক যারা আছে অবশ্যই বুঝতে পারছেন যে সারা দেশে নেট বন্ধ ছিল। নেট বন্ধের কারণে কিন্তু আমরা এক সপ্তাহ ভিডিও দিতে পারিনি। এক সপ্তাহ পরে কিন্তু বিশেষ করে আপনাদের সামনে আজকে অনলাইনে ব্যবসা করে অনেকে আছে, তার মধ্যে যারা মোটামুটি ভালো কিছু করছে, ভালো কিছু নিয়ে ব্যবসা করছে, আমার কথা যে সুস্থ সবল ভালো মানের ভালো জিনিস মানুষের হাতে তুলে দিচ্ছে, তাদের ভিডিওগুলো মূলত আমরা করার চেষ্টা করি।
জি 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 হ্যাঁ জি ভাই।
সবার ভিডিও কিন্তু আমরা খুবই কম করি, সব মানুষের ভিডিও কম করি না। পানির দামে আজকে ছাগল থাকছে।
হ্যাঁ, পানির দামে থাকবে ছাগল।
কোন কোন জাতের ছাগলগুলো দেখছেন?
আজকে আছে আমার যমুনা পাড়ি, তোতাপুরি পাড়া থাকবে, পরশ মেয়ে থাকবে, খাসি আছে ভাই।
জি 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 জি, সব মিলিয়ে আছে।
হ্যাঁ
প্রথমে ধরেছেন কিন্তু মাশাআল্লাহ অসাধারণ সাদা ধবধবা দুটো ছাগল।
দুইটা। হ্যাঁ যমুনা পাড়ি, এটা মেয়ে বাচ্চা ভাই, দুইটা 3.5 মাস করে ভাই।
জি, বয়সটা চলছে 3.5 মাস।
হ্যাঁ অনেক বড় ভাই, মোটামুটি ধরেন 26 হাইট আছে।
বা 3.5 মাস তো অনেক বড় হয়ে গেছে এবং 26-27 করে হাইট আছে।
জি হ্যাঁ, দুইটা না একসাথে তিনটা আছে ভাই, একটা আমি দিলাম না।
দুটো কি একসাথে বাচ্চা? একসাথে তিনটা।
হ্যাঁ এক মাস তিনটা বাচ্চা, আমি দুইটা দিলাম, একটা আলাদা দিব আমি।
যমুনা হামচা যে পাঠাগুলো আছে দেয়া যায়, তবে 100% কাছাকাছি বাচ্চা আসবে আশা করা যায় মাশাআল্লাহ।
জি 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 অবশ্যই আসবে ভাই।
সেক্ষেত্রে ভাই এই দুটো একসাথে দাম কেমন আসবে?
এই দুইটা ভাই ফিস দাম আজকে পানির দাম দিচ্ছি, দুইটার দাম নেবো আমি 21,000 টাকা ভাই।
এই দুটো কেয়ারিং খরচ বিকাশ খরচ।
ভাই টিয়ারিং খরচ বিকাশ করে আমি কোনোদিন দিনে আজও দিব না, ভেঙে নিতে চা তাহলে ভাই দাম নেবো 12,000 টাকা পিস।
জি জি জি, টাকা দেয়। হ্যাঁ প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের যমুনাপাড়ি জাতের ছাগল খুঁজছেন, কারণ হচ্ছে যমুনাপাড়ি জাতের এরকম কালারের ছাগল কিন্তু খুব কম পাওয়া যায় এবং রেয়ারই বলা যায় আর কি।
জি
দুটি বাচ্চা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন, এখানে এসে নিতে পারেন। ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
এ দুটো কোন জাতের?
এই দুটো তো তার খরচ ভাই।
তোতার ক্রস, বেলচা তোতা, 24 ইঞ্চি করে হাইট আছে, গলা কম্বল, 5টা ভাই।
হ্যাঁ দেন বেলচা তো দেখেন, ব্যান্ড দেখেন,
তোতাপুরি তো আমরা কালো দেখিনি, কিন্তু হতে পারে মাটা হয়তো কালো ছিল মাশাআল্লাহ।
কালো হয়েছে ভাই, মাটা ব্ল্যাক কালার ভাই।
তবে অসাধারণ, এই যে পাঁচটা কিন্তু অসাধারণ ভাই।
জি 100ই বলি ভাই, তারপর আমি 100 করলাম না, 90%ই করলাম।
তবে অনেকে 100ই বলবে, অনেকে 100 বলবে। জি 90%। বয়সটা চলছে 3 মাস, দুটি খাসি বাচ্চা।
বয়স চলছে আপনার 3 মাস ভাই। জি দুইটাই খাসির বাচ্চা ভাই।
এ দুটো অনেক বাড়বে, যে পঞ্চের মতো অনেক বাড়বে, একটু যত্ন করতে হবে আর, কারণ সে এখানে তো আর ওইরকম যত্ন হয় না, আপনার এখানে তো ওইরকম যত্ন হয়।
হ্যাঁ অনেক ভাই। হ্যাঁ, যত্ন করতে হবে ভাই। না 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 না, আমার এখানে ভাই আমি তো বাণিজ্য খাওয়া তো বিক্রি করি ভাই, আমি সংগ্রহ করে বিক্রি করি।
জি, বাণিজ্যিক খামার, এখানে তো আর ওরকম যত্ন হবে না। যত্ন করলেই ভালো কিছু হবে। দুটোর দাম কেমন আসবে?
এই দুটার দাম নেবো ভাই এক জায়গায় ফিস দাম 23,000 টাকা ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছে না,
না, এগুলো আমি দিই না ভাই, 11,500 টাকা পিস পড়েছে। হ্যাঁ, আর আলাদা যদি কেউ কাটে তাহলে সেক্ষেত্রে দাম নেবো আপনার দুইটা 24,000।
11,500 টাকা পিস। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি তোতাপুরি জাতের, বিশেষ করে বেলচা তোতা জাতের খাসির বাচ্চা চাচ্ছেন, ব্ল্যাক ডায়মন্ড, যারা বিশেষ করে শখ করে খাসি বাচ্চা পালন করতে চাচ্ছেন, দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। দেখার মতো দুটি বাচ্চা ভাই,
দেখার মতো মানে অরিজিনাল নাগরা বিটল ভাই, খাসি দুইটাই, বুঝতেছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দুটাই নাগরা বিটল।
দুইটাই খাসি নাগরা বিটল ভাই। জি, এই দুটার বয়স হচ্ছে আপনার 2.5 মাস ভাই।
দুটোর বয়স কেমন ভাই?
এই দুটা বাচ্চার একটা কাহিনী আছে ভাই।
জি
15 দিন আগে যখন নেট ছিল, আমি তিনটে বাচ্চা দিয়েছিলাম এক মাস, রাতে তো মনে আছে।
জি, একসাথে, জি একসাথে তিনটে দেওয়া ছিল।
এই বাচ্চা দুটো বিক্রি করেছিলাম আমি, বুঝতেছেন?
আচ্ছা জি,
নারায়ণগঞ্জের আপনার গাউসিয়ার এক লোক লিয়ে আমার লোক জিমে করেছিল, লিয়ে দিয়েছিল, আমার লোকে আটকা দিয়েছিল।
22 ইঞ্চি করে হাইট আছে।
হ্যাঁ, 22 ইঞ্চি হাইট আছে।
দুটো কি একসাথে বাচ্চা?
হ্যাঁ, দুইটা একসাথে, আমার তিনটে এক মার ছিল, একটা আলাদা বিক্রি করছে, আর এই দুইটা দিছিলাম আমি মনে করেন ওই বাটপাড়ে।
এক মায়ের? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি হ্যাঁ ভাই, একবারে নাগরা বিটল।
দুটো কান কিন্তু প্রিন্ট, এটা প্রিন্ট আসছে, তবে এটা কিন্তু এর মতো আসছে, নাগরা বিটল যেটা ওইটা আসছে। শখ করে যারা হেভি ওয়েটের খাসি পালন করতে চায় তাদের এগুলো সংগ্রহ করতে হবে।
এই দুটা এখন ভাই আমি নিলে পারে এক জায়গায় দুইটা 26,000 দাম নেব।
জি, এখানে ভেঙে রাখার কোনো সুযোগ থাকবে?
হ্যাঁ, ভেঙে নিলে পারা ভাই এক জাত লয় বেটার হবে, দুইটা এক মায়ের খাসি যত এক জাত অনেক লোক শখ করে পালে 15,000 টাকা পিস নেবো, একসাথে নিলে দুইটা 26,000।
জি জি, আর একসাথে নিলে 26,000।
হ্যাঁ, না এগুলো আমি দিই না ভাই।
মার্শাল্লাহ, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার নাগরা বিটল ক্রসের দুটি বাচ্চা আছেন, খাসির বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শকে দেখায় রাজা রানীর খামার প্যাকেজ, মানে পরিপূর্ণ একটা খামার,
ভাই। আচ্ছা জি ভাই, পরিপূর্ণ খামার। হ্যাঁ, তিনটা পাঠি একটা পাঠা ভাই।
একটা পাঠা।
হ্যাঁ, পাঠাটা 100% বেল সাজা ভাই, পাঠা তোতাপুরি।
পাঠাটা কোন জাতের? 100 বেলচা তোতা। গলা কম্বল, আসলে গলা কম্বল দেখতে পাচ্ছেন পাঁচটা, এই যে চামচের মতো কিন্তু অনেকটা বের হয়ে আছে।
জি হ্যাঁ
মাশাল্লাহ, অসাধারণ পাঁচ, গলা কম্বল পুরোটাই, গলা কম্বল পুরোটাই আছে।
জি,
পাঠার বয়সটা কেমন চলছে?
পাঠার আবার 4.5 মাস ভাই।
4.5 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডেবিট করে ভাই।
ওগুলো যখন হিটে আসবে এটাতে বিট করানো যাচ্ছে।
শক্তিশালী করার জন্যে, পাঠাটা শক্তিশালী করার জন্য আপনার ছোলা বুট খাইতে হবে, গম খাইতে হবে।
মাশাল্লাহ, 28 ইঞ্চি হাইট ভাই। জি, ছোলা বুট গম এগুলো দিতে হবে।
জি, এটা আছে আপনার একটা হরিয়ানা দেন, অরিজিনাল হরিয়ানা।
এই পাটিগুলো কোন কোন জাতের আছে এখানে? হরিয়ানা। এই যে ফোল্ডিং কিন্তু ঠিকই আছে।
হ্যাঁ,
তারপর আপনার 95% বললাম, তো তার ক্রস 80%, ওইটা হচ্ছে বিটল ক্রস, চোখ সাদা।
95% করলাম মেয়ে বাচ্চা, 80%। হ্যাঁ, এই যে একটা বিটলের করস। হ্যাঁ জি,
এই প্যাকেজটা নিলে তার আর ছাগল না কিনলেও চলবে, আর কোনোদিন কিনতে হবে না, এখান থেকেই মোটামুটি বেরোবে।
আর ছাগল না কিনলে কোনোদিন কিনা লাগবে না। হ্যাঁ, কষ্ট করে যদি খালি এখান থেকেই আপনি সব রকমের খালি ইচ্ছা করলে যদি তোতা আছে আমি বেড দিলাম, সাইড থেকে একটা পাঠা দিয়ে দিলাম একটা হরিয়ানা, তাহলে ওর বাদ কোনো দুই রকমের বাচ্চাই হয়ে গেল।
জি জি জি, সেটাই সেটাই। এগুলো সব 26 ইঞ্চি করে হাইট আছে।
জি জি, 26 ইঞ্চি করে হবে।
এই সুপার প্যাকেজটির দাম কেমন আসবে?
এই সুপার প্যাকেজের দাম নেবো ভাই চারটা মিলে 56,000 টাকা দাম নেবো ভাই, 56,000।
মাত্র?
আলাদাভাবে যা পাঠাটা নেবো আপনার 35,000, আর এই তিনটার দাম হচ্ছে আপনার আলাদা নিলে 31,000, আর এক জাত নিলে 56,000।
জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ।
না, এগুলো আমি দিই না ভাই।
চমৎকার একটি খামার প্যাকেজ আছেন, বিশেষ করে যারা কম টাকার মধ্যে অনেকগুলো ছাগল খোঁজাখুঁজি করছেন, আসলে এরকম এক সেম বয়সে মেলে না, তারপরে পাঠাটা হয়তো কম বেশি হয়ে যাচ্ছে।
যারা এরকম সুপার ফিটনেসের একদম খামার প্যাকেজ যারা চাচ্ছেন একসাথে পাচ্ছেন মাত্র 56,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক দেখেন অসাধারণ ফিটনেসের দেখার মতো আর একটা ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই। আচ্ছা ভাই। হ্যাঁ ভাই, দেখার মতো ছাগল।
এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে যমুনা পাড়ি হামসা ভাই,
যমুনাপাড়ি হামসা। এটা তো কোনো অনেক বাড়বে ভাই, পুরোটাই পঞ্চের মতো ভাই।
অনেক বড় হবে ভাই। জি জি, ডাবল হাড্ডি বাচ্চা।
এবং এখন যে সিনার ধরন, ডাবল হাড্ডির বাচ্চা, মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে?
বয়স চলছে মোটামুটি 5 মাস ভাই।
5 মাস,
আর দেখেন বাচ্চা, দেখেন বাচ্চা,
28 ইঞ্চি হাইট, মোটামুটি 3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
3 মাসের মতো সময় লেগে। জি,
এই যে গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো ভাই। এর দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ফ্রেশ দাম ভাই, কোনো দামাদামি করে না, একদম 13,000 টাকা ভাই।
ক্যারিং খরচ, বিকাশ খরচ?
না, এগুলো 13,500 আবার ভাই 60,000 টাকা ছাগল নিচ্ছি, 13,000 টাকা বোঝা লাগবে।
জি আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, যমুনাপাড়ি হামসা জাতের একটি ছাগলের বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অসাধারণ বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
জাহিদ ভাই, দেখার মতো দুটি ছাগল ভাই, মাশাআল্লাহ, হরিয়ানা।
ভাই হ্যাঁ ভাই, দুইটা হরিয়ানা বাচ্চা। জি
এই যে এটা গলা কম্বল কিন্তু দেখার মতো ভাই, অসাধারণ কান, পাঞ্চটা এবং ফিটনেস মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখার মতো। জি
এবং এই যে গোল্ডেন বর্ডারটা কিন্তু ঠিক আছে, কারণ অনেকটা ফোল্ডিং কিন্তু ফুল না, 90% মাশাআল্লাহ।
জি জি, 90%। জি হ্যাঁ, দুটাই হরিয়ানা, এটা খাসি, এটা মেয়ে, আলাদা ভাই।
এর দুটোই হরিয়ানা, দুটোকে একসাথে আলাদা?
আমি একবার জোড়া করে দিচ্ছি, মিথ্যা করে লাভ নাই।
আচ্ছা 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 জি। এটা যে আপনার পাঁচটা গলা কম্বল, ফিটনেস ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ জি
তবে এটার মধ্যে হালকা একটু বিটল মিক্স আছে।
হ্যাঁ, দুইটার বয়স আপনার 4 মাস করে ভাই।
দুটো বয়স কেমন ভাই? 4 মাস, 3 মাস মতো সময় লাগবে হিটে আসতে।
হুম, জি
আর খাসিটা মোটামুটি 1-1.5 বছর পালন করলে ওখান থেকে ভালো কিছু আসবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, 27 হাইট আছে।
27 ইঞ্চি হাইট আছে, ওটা একটু কম আছে, 26.5 এরকমই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 26 ধরেন।
দুটো একসাথে দাম কেমন আসবে?
দুইটা একসাথে দাম নেবো ভাই, ফিস দাম 22,000 টাকা।
ভেঙে নেওয়ার কোনো সুযোগ?
ভেঙে নিলে পারে এটার দাম নেবো 12,500, এটার দাম নেবো আপনার 11,000।
100টা ভিডিও পাওয়া যাবে। এরকম ছাগলগুলো, এরকম পার্সেন্টের ছাগল কীরকম ধরনের বিক্রি একটু যাচাই বাছাই করলেই বুঝতে পারবে যে কতটা সাশ্রয়ের মধ্যে দিচ্ছেন আপনি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
অবশ্যই। জি না, এগুলো আমি দিচ্ছি না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা পার্সেন্টের দুটি বাচ্চা যাচ্ছেন, বিশেষ করে বাচ্চাই বলবো যেহেতু আপনার 4.5 মাস বয়স, 4 মাস 4.5 মাস, 4 মাস বয়স, একটি পাঠির বাচ্চা, একটি খাসির বাচ্চা, দুটো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি, 4 মাস বয়স
জাহিদ ভাই, পরবর্তী দর্শক দেখেন অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
ভাই। আচ্ছা ভাই। জি ভাই।
এর যে ফিটনেস ভাই এবং ডাবল হাড্ডি ছাগল, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা তো তার খরচ ভাই।
তোতার ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা খাসি ভাই।
এটা তো খাসি, বয়সটা চলছে
এটার বয়স চলছে আপনার 5 মাস ভাই।
32 ইঞ্চির কাছাকাছি হাইট,
বাচ্চা দুই দাঁত হবে গিয়ে দেখেন, এখনো দুধের দাঁত এখনো।
এখন দুধের দাঁত মাশাআল্লাহ। তো নিঃসন্দেহে এটা অনেক বড় হবে, তো পুরো পঞ্চ পঞ্চ কান, পাঞ্চ, ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর।
পঞ্চ একবার সেই পঞ্চ ভাই, বিশাল বড় হবে ভাই।
এর দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই ফ্রেশ 16,500 টাকা।
এখন লাইভ ওয়েটটা কেমন আছে এটার?
এখন লাইভ ওজন ধরেন 25 কেজি।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না,
না, টিয়ারিং খরচ দিব ভাই, আমাকে যদি আর 2,000 টাকা ধরে রাখে তাহলে দিব।
দরকার নাই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি ক্রসের খাসি যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ খাসিটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন,
16,500 টাকা মাত্র
আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের দেখার মতো একটা ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ অসাধারণ, এবং ডাবল হাড্ডি ছাগল, পাটি তো এটা
ভাই। জি ভাই। জি, এটা মেয়ে বাচ্চা ভাই, সাথে হয়তো বাচ্চা ফেরি পায় তার।
বাচ্চা ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট আছে ভাই।
আপনার এখন প্যাকেট আছে এটা, এখন দাঁতছে এটা, দুধের দাঁত মাশাআল্লাহ।
আরে না, হ্যাঁ দেখেন নাগরা বিটল যে আরো বড় হবে ছাগলটা, কিন্তু গৃহস্থ বাড়ির ছাগল তো ভাই, ওরা বিট করাছে ভাই।
জি, এই যে আপনার পঞ্চের মতো, এবং গায়ে কিন্তু হাত দিতে দিচ্ছে না।
জি, পঞ্চের মতো ভাই। জি রে বাবা, এত তোলাটা আমি দেখা দিই, দেখেন তোলা, দেখেন তোলা নামিচ্ছে দেখেন।
জি মাশাআল্লাহ, কলাবান ভাই, এবং অনেক বড়, অনেক বড়
কোলা মানে আটা বাড়াবে, আটা, বুঝতে পারছেন, আটা বাড়াবে। গৃহস্থ লোক মেশা দেখে না ভাই, গাভিন করে দিছে।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট আছে 2.5 মাস।
হ্যাঁ, 2.5 মাসের গাব করে দিছে ভাই।
পাঠা কি আছে এটা কি বলছে?
পাঠা ভাই বিটল, যে সব বিটল দিছে ভাই।
এটা দাম কেমন আসবে ভাই?
এটার দাম নেবো ভাই, কোনো দাম দেবে না, 21,000 টাকা দাম নেবো।
বিটল চেনার উপায়, এই যে থুতনির নিচে একটা চোখা ভাব, এই যে নাক, জি জি, এই নাকের মাথা উঁচা, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
তোদের নিচে যে চোখা দেন, কানে দেখেন সব কিছু। হ্যাঁ না, এগুলো কিছু দেবো না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাকিস্তানি নাগরা বিটল ক্রসের একটি ছাগল চাচ্ছেন, ক্রসের হলে চমৎকার পার্সেন্টের, দাতার আগেই একবার কিন্তু বাচ্চা পেয়ে যাবেন আশা করা যায়।
জি, 100 মনে করেন ব্লাড।
প্রেগনেন্টের বয়স চলছে, আশা করা যায় মিস করবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। অনেকদিন পরে কিন্তু 100% বড় ছাগল মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই,
বেলচা তোতা, বয়সটা কেমন চলছে?
বেলসা ভাই। এটার বয়স আমি 6 দাঁত ভাই, দেখেন 6 দাঁত।
6 দাঁত, নতুন 6 দাঁত মাশাল্লাহ।
হ্যাঁ দেখেন একবারে নতুন 6 দাঁত,
অর্থাৎ তিনবার বাচ্চা দিয়েছে আমরা ধরলাম।
3 বছর
35 ইঞ্চি হাইট, 100 তো 100, এই যে গলা কম্বল ফিটনেস ভাই।
দেখার মতন ভাই।
এখন কি প্যাকেট আছে এটা?
না না, হেঁটে আছে ভাই, সকাল পাঠা দেওয়া হবে ভাই।
হিটে আছে, 12 ঘন্টা পার করে দিতে হবে, 12 ঘন্টা পার করে দিতে হবে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 12 ঘন্টা পার করে দিতে হবে
কেউ যদি 100% নিতে চায় সেক্ষেত্রে এগুলো নিতে হবে,
অবশ্যই। এর মধ্যে দুইটা বাড়ালে ধরেন সোনা বাড়ালো ভাই।
সোনা বেরোলো
এরই বাচ্চা দেখেন আমার ভিডিও দেওয়াই আছে, প্যাকেজের সাথে দিছি পাঠার বাচ্চা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। দামটা কেমন আসবে?
এটার দাম তো ভাই অসাধারণ, সেই দাম ভাই।
জি
এগুলো ছাগলের দাম তো 70-80 হাজার টাকা দাম ছাগল, সে দামাদামি করবো না, 35,000 টাকা দাম নেবো।
জি
আরেকটা আমি ফ্রি করে দেবো, সে হচ্ছে ছাগলটা আমি ধরা দিব, হেঁটে আছে।
জি। আর একটা ব্যাপার যে আপনি কিন্তু পাঠা দিয়েছেন মাত্র 4-4.5 মাস বয়সী পাঠা, পূর্ণ বয়স, এখন বাচ্চা দেওয়ার জন্য উপযুক্ত বয়স এটার।
জি হ্যাঁ হ্যাঁ, পূর্ণ বয়স। জি, দিতেই থাকবে ভাই।
বাচ্চা খালি দিতেই থাকবে। এখন তিনবার মাত্র বাচ্চা দিয়েছে, এখন 8-9 বার এক থেকে বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, 3 বার। জি
অনেক সময় অনেকেই ফোন করে জানান যে ভাই 100% বেলচা তোতাপুরি জাতের ছাগল পাওয়া যায় কিনা, তারা এটি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাই ভাই, পরবর্তী দর্শক দেখে পর্বতের মতো বিশাল ছাগল মাশাল্লাহ, সুপার বিরাট এক কথায়।
ভাই, আচ্ছা ভাই ঠিক আছে। জি ভাই, হ্যাঁ ভাই, এটা বেলচা তোতা ভাই, একবারে 100 বেলচা তোতা ভাই, ইন্ডিয়ান।
এটা কোন জাতের? বেলচা তোতা
জি
ভাই, 42 ইঞ্চির কাছাকাছি হাইট।
জি, বয়স 4 দাঁত হয় ভাই, এই যে 4 দাঁত, 6 দাঁতে পড়ছে ভাই।
জি, ফুল বিডার এটা, 4 দাঁত 6 দাঁত পারফেক্ট বয়স, পারফেক্ট বয়স, আরও বাড়বে মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি, 6 দাঁত হলে পারফেক্ট, এ আরও মোটা হবে, বড় হবে, এখন তো মনে হয় শরীর হবে ভাই।
তবে দেখার মতো একটা বিডার, যে গলা কম্বল।
জি
এটা দামটা কেমন আসবে?
ভাই, এটা দাম চাবো না, এটা আপনার আলোচনার মাধ্যমে বিক্রি করবো।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই, আমি দুইটা পাঠা দেখাবো খামারের জন্যে।
জি জি, খামারের জন্য।
জি, আলোচনার মাধ্যমে বিক্রি করবো ভাই।
জি মাশাল্লাহ মাশাআল্লাহ। দাম কি আহামরি হবে?
না না ভাই, সীমিতের মধ্যে দাম হবে ভাই।
সীমিতের মধ্যে।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। জাহিদ ভাই, শাহিওয়াল সার যেমন মনে করেন যে দুই চারজন একসাথে ধরে রাখা কঠিন, এরকম ওইরকম কিন্তু অবস্থা হয়ে গেছে।
জি ভাই, হ্যাঁ ভাই, এইটা না আমার সমান বড় হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার 100 বেলচা।
জি, এটার বয়স হচ্ছে আপনার 6 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই? 6 দাঁত।
জি 6 দাঁত, এর দেখেন 6 দাঁত।
মাশাআল্লাহ, একদম চকচকা 6 দাঁত, এখন ফুল বিডার।
জি, চকচকে 6 দাঁত। জি, আর বাবা দিনে মনে করেন 10টা থেকে 12টা পর্যন্ত ছাগল ধরা যায় ভাই।
এই যে চামড়া কিন্তু পূর্ব ভাঁজ ভাঁজ এরকম।
জি হ্যাঁ, সেই রকম ভাই। আর ঝোল টোল সেই মনে করেন, আর কুচিয়া দেখেন,
এখানে তো মোটামুটি জ্বর হয়ে আছে সব।
আর দেখেন নিচের আবার
এটা হচ্ছে আপনার 42 ইঞ্চি, 42।
42 না? জি
আর এদিকে যদি দেখা যায় তো আপনার সমান, কিন্তু এদিকে কিন্তু আপনার সমান।
হ্যাঁ, এখন আমার সমান ভাই। জি আমার সমান।
আসলে বিডার যদি কেউ রাখে এরকমই রাখা দরকার।
জি খুব,
বিডার যদি এরকম শক্তিশালী না হয় বাচ্চা কিন্তু দুর্বল হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এর সিনার কচিটা দেখেন ভাই, আর দেখেন সেই আরও মানে বাড়তি হবে ভাই, এটা কেবল হয়ে উঠেছে ভাই।
খামারের জন্য চাই ভালো বিডার। এই যে সিনার ধরন, মাশাআল্লাহ। জি জি, মানে এই যে গলা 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 কম বলেছে, যদি আমরা দড়ির সাথে একটু ভাজা আছে এখানে।
জি হ্যাঁ, এটা আলোচনার মাধ্যমে, আপনি যদি মানে দামের কথা বললে বলতে পারবো, কিন্তু আলোচনার মাধ্যমে ভালো হবে।
দাম কি আলোচনা রাখবেন? আলোচনা। জি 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 জি। অনেক খামারি আছে, অনেক উদ্যোক্তা আছে যারা কিন্তু এরকম ভালো একটা বিডার খোঁজে, প্রাপ্তবয়স্ক পূর্ণবয়স্ক এই বিডারগুলো খোঁজে।
জি হ্যাঁ, জি জি,
মাশাআল্লাহ, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাধানের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার ইনশাআল্লাহ উত্তর উত্তর সফলতা কামনা করছি। সফল থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।